লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। দেখেন, তাহলে আমরা এটাকে সদকে সিন পড়া যাবে না, যাবে যাবে না। তাহলে সদ জবর স,
সদ জবর জ,
সদ সিফাতে ইস্তিলা,
ইস্তিলা, মোটা করে ইস্তিলা,
মোটা করে ইস্তিলা, ইস্তিলা মানে মোটা করে পড়া, ইস্তিলা মানে মোটা করে।
মোটা করে পড়া।
সদ সিফাতে সফির,
সবচেয়ে সবির,
শিষ্টাই সফির,
সিজদায় সবির,
সা বলা যাবে না,
সা বলা যাবে না,
বাংলায় আকার দেওয়া যাবে না,
বাংলা আকার দেওয়া যাবে না।
সদ সিফাতে ইস্তিলা,
সবজি আছে ইস্তিলা, মোটা করে ইস্তিলা।
মোটা করে ইস্তিলা, তাহলে এটা 1 নম্বর আছে, 2 নম্বর লাইন, এটা মোটা করে পড়তে হবে। ইংরেজি গ্রামার, ইংরেজি গ্রামার I মানে আমি, খালি একটা অক্ষরে গ্রামার আছে আমার জানা মতো, শুধু আই মানে আমি, আর কোন অক্ষরে গ্রামার আছে কিনা আমার জানা নেই, একটা অক্ষরে কোনো গ্রামার নাই। আর আরবিতে প্রত্যেকটা অক্ষরে গ্রামার আছে, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তবে ইংরেজির আবার মাখরাজ আছে। হাবিবুল্লাহ স্যার ইংলিশের অনার্স, মানে ইংলিশ টিচার, রাজশাহী আপনার এই যে এক কলেজের, কেমন নিউ ডিগ্রি কলেজের স্যার ছিলেন। আমি একটা ইংলিশ নিয়ে গেছিলাম স্যারের কাছে, স্যার বলতেছেন আপনাদের যেমন মাখরাজ সিফাত আছে, আমাদের ইংলিশেরও মাখরাজ সিফাত আছে, উচ্চারণ, বুঝলেন না ব্যাপারটা? এখন তো অনেক কিছু আরো সহজ হয়েছে। এখন তো এ কে এই বলে, A B C D E F G H I J K, K নাই K K, L M N O P, পিটারে P বানাইছে, কিউ, কিউ রে কিউ কইছে, কিউ আর রটা মোটা করছে, R S T, teacher my teacher, T U V W, একটা ইউ আর একটা ডাবল you, কয় U?
Double.
Double W, X Y Z, that's the English alphabet. ইংরেজিরও মাখরাজ সিফাত আছে, কথা বুঝছেন? তো এখন আমরা ওটা উল্টা, ইংরেজি উল্টা পাল্টা পড়লেও কিন্তু গুনাহ হয় না, হ্যাঁ, কোনো সমস্যা নাই। ওরা অত ভুল ধরে না, ইংরেজি অত ভুল, কিন্তু কোরআন শরীফের সমস্যা আছে। কেমন? যেমন কফ, কুল হুয়াল্লাহু আহাদ বলেন,
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল মানে বলো, কুল মানে কি?
বলো।
বলো। কুল হুয়াল্লাহু, আল্লাহ এক, বলো আল্লাহ এক। আর একাধিক কুল মানে খাও, এক আল্লাহকে খাও, খাও, অর্থ চেঞ্জ হয়ে যাবে।
বললাম।
এটা হলো বলো।
অর্থ চেঞ্জ হয়ে যাবে। যাই হোক, এভাবে আমরা মাখরাজ সিফাত সহ আমরা পড়াবো, প্রত্যেকটা অক্ষরের সাথে সাথে মাখরাজ সিফাত আছে। তাহলে আমরা কালকে কিছু পড়াইছিলাম, এখন আপনার বই অনুযায়ী ধরেন, বই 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 সব বের করেন। হ্যাঁ, যাদের বই আছে তাদের জন্য পড়া খুব সহজ আছে, ধরে নেবেন, বাসায় একটু দেখবেন কেমন। আর যদি আরও ইয়া থাকে, হ্যাঁ, আমার একটা ইউটিউব চ্যানেল আছে কারি মমিন টিভি, ওটার মধ্যে পাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ, বলছি বলছি, আচ্ছা এই শুনেন, এই যে আমি প্রথম থেকে রিভাইজ দিচ্ছি একবারে, কেমন?
ভাই, ইউটিউব চ্যানেলের নাম কি?
আপনি সামনে আসেন না, পিছিয়ে বসলে হবে। হ্যাঁ দেখেন, আবার প্রথম থেকে বলতেছি, পাঁচটি বিষয়ের ব্যবহার জানলে, পাঁচটি বিষয়ের
পাঁচটি বিষয়ের ব্যবহার জানলে
কুরআন শরীফ পড়া যায়,
কোরআন শরীফ পড়া যায়।
হুরুফ পরিচয়,
শুরু পরিচয়,
হারকাতের উচ্চারণ
হারকাতের উচ্চারণ,
আর সুকুনের ব্যবহার জানতে হয়।
আর সুকুনের ব্যবহারে জানতে হয়।
তিলওয়াত শুদ্ধ করতে হলে
তেলাওয়াত শুদ্ধ করতে হলে
দুইটি কাজ করতে হয়,
দুটি কাজ করতে হয়।
তাজবিদ জেনে সেই অনুযায়ী
তাজবিদ জেনে সেই অনুযায়ী
বারবার মাশক করতে হয়।
বারবার মাশক করতে হয়।
আরব কথা আরবি,
আরব কথা আরবি,
বাংলাতে অক্ষর কয়,
বাংলাতে অক্ষর কয়,
আরবি ভাষাতে হুরুফ
আরবি ভাষাতে হুরুফ
29টি পাওয়া যায়।
29টি পাওয়া যায়।
আচ্ছা, আরবি হরফ মাখরাজ 17টি, আর ডেঞ্জারাস অক্ষর 15টি।
29টি, 17টি।
তার মধ্যে আমি কয়েকটা অক্ষর আপনাদেরকে দেখাইলাম, ডেঞ্জারাস অক্ষর বিপজ্জনক, যদি একটা অক্ষর অন্য অক্ষরের সাথে মিশে যায়, ওটা আমি আপনাকে দেখালাম।
আবার দেন
আচ্ছা, এরপর আসেন, হ্যাঁ, দুজন বাচ্চা যদি কুস্তি ধরে, যার গায়ে শক্তি বেশি, মাটি পড়ে গেলে সে নিচে থাকে না উপরে থাকে বলেন?
উপরে থাকে,
আমরা বলি না বাহ ছেলে খুব জবর, তাহলে জবর থাকে অক্ষর উপরে, জের থাকে আর পেশ থাকে উপরে।
উপরে।
এই যে এখানে দেওয়া আছে, জের থাকে নিচে আর জবর থাকে উপরে,
জের তাকে নিচে আর জবর তাকে উপরে,
আর মাথা মোড়ানো পেশ ওটাও থাকে উপরে,
মাটা ওড়ানো তাকে তাকে উপরে।
পেশ জের জবর পেশকে
জের জবর পেশকে
জানিও হারকাত বলা হয়।
জানিও হারকাত বলা হয়।
হারকাতেরই উচ্চারণ
হারকাতেরই উচ্চারণ
তাড়াতাড়ি করতে হয়।
তাড়াতাড়ি করতে হয়।
হারকাতের উচ্চারণ কেমন করে করতে হয়?
তাড়াতাড়ি বলতে হয়।
দেরি করে করতে হয়?
তাড়াতাড়ি বলতে হয়।
হারকাতের উচ্চারণ কেমন করে করতে হয়?
তাড়াতাড়ি বলতে হয়।
হ্যাঁ, যদি আমরা বলি মিম জবর মা, মিম জবর মা, কি বলবো?
মিম জবর মা, মিম জবর মা, মিম মামা।
যদি কেউ বলে মামা, ভুল, দেরি করা যাবে কি?
না না,
হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
এই কথাটা মনে রাখলে আপনি অনেক আগে যাবেন হারকাতের উচ্চারণ। আচ্ছা বলেন, জবর কয়টা আছে? একটা। এবার কয়টা হলো?
দুইটা, দুই জের, এক পেশ, এক পেশ, দুই পেশ।
কয় জের? কয় পেশ? কয় পেশ? হ্যাঁ, দুই জবর দুই জের দুই পেশ কে
জবর দুই জের দুই পেশ কে
জানিও তানবিন বলা হয়।
তানবিন বলা হয়।
তানউইন, তানউইন শব্দটা তানউইন, তানউইন।
তানবিন, তানউইন, তানউইন,
আমরা তানবিন বলি বাংলাতে, কারণ সব অক্ষর তো বাংলায় লেখা যায় না।
তান
তাহলে দুই জবর দুই জের দুই পেশকে জানিও তানবিন বলা হয়।
জানিও তানবিন বলা হয়।
দুইটির মধ্যে একটি হারকাত,
দুইটির ভিতরে একটি হারকাত,
অপরটিকে নুন সাকিন কয়।
অপরটিকে সাকিন কয়।
এই দেখেন, এটাই দুটো, এটা হলো তানবিন, আমরা দিলাম হামজা দুই জবর আন বলবো।
আ আন,
কি বলবো? আন বলবো, আন, এটাকে আন বলবো। এই দেখেন কিভাবে লুকিয়ে আছে আমি দেখাচ্ছি। এটা হামজা নুন জবর, এটাও আন, এটা কি বলবো?
আন, আন।
আন। এখন যদি আমি এখান থেকে একটা ন মুছে দিই, এখানে একটা ন মুছলাম, বলেন এখান থেকে কি মুছবো? কি মুছবো? একটা জবর মুছে দিলাম, এখানে কি মুছবো? নুন সাকিন মুছে দিলাম। হ্যাঁ, আবার যদি আমি ন লাগাই দিই, এখানে ন লাগালাম, হ্যাঁ ন লাগালাম, বলেন এখানে কি লাগাবো? কি লাগাবো? আমি জবর না দিতে নুন সাকিন দেন হবে না? আন হয় নাই? আন হয় নাই? আর হয় নাই? হয়েছে, হয় নাই? আবার যদি এটা নুন সাকিন দিলাম, কি দিলাম? এটা নুন সাকিন, এটা নুন সাকিন, এটা নুন সাকিন। আচ্ছা, আবার নুন সাকিন আমি উপরে তুলে দিই, নুন সাকিন উপরে তুলে দিই, হবে না? হবে না? হবে না? উপরে তুলে দিলাম, হবে? এটা জবরের নিচে নামাই দিলাম, হবে? হবে? হবে না। যদি আমি নিচেই নামাই তাহলে ওই চেহারাটা এইভাবে দিতে হবে, এই নুন সাকিন দিতে হবে। কেমন? এইভাবে দিলে হবে না, ওইটা উপরে তুললে ওইভাবে দিলে হবে না, ওটাকে জবর দিতে হবে। কি দিতে হবে?
জবর।
তাহলে কি বুঝলাম আমরা? তাহলে বুঝলাম যে তানবিনের ভিতরে নুন সাকিন লুকিয়ে আছে। এই কথাটা আপনি এই দেখেন এখানে দেওয়া আছে, এই যে আমি একটু দেখা দিই।